কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারে বন্ধ করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন বা একেবারে জন্য মুছে দিতে চাইছেন আপনি চাচ্ছেন যে ফেসবুকে সার্চ করার জন্য আপনার ফেসবুক আর শোই না করে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারে জন্য বন্ধ করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক এখন ডিলিট করার জন্য বা একেবারে মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফ্রেন্ডস ফেসবুক এখন ডিলিট করার আগে দেখে নিন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কিনা কেননা ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে আপনার সেটিংয়ের সঙ্গে আমার সেটিং নাও মিলতে পারে তো ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার জন্য আপনাকে প্লে স্টোরে আসতে হবে প্লে স্টোরে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা সার্চ আইকন আছে আপনাকে এই সার্চ আইকনে ক্লিক করতে হবে সার্চ এখানে ক্লিক করার পর এবার এখানে সার্চ করুন ফেসবুক ফেসবুক সার্চ করার পর এখানে দেখে নিন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কি না দেখুন আমার ফেসবুক আপডেট দেওয়া আছে তাই জন্য এখানে ওপেন দেখাচ্ছে আপনার যদি ফেসবুক আপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে তাহলে আপনি আপডেট অবশ্যই ক্লিক করে আপনি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দিয়ে নিন আর ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার পর এবার ফেসবুকে আসুন ফেসবুকে আসার পর একদম উপরে দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিলিট হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন এক আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড ট্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড ট্রাইভেসে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন এক আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজ ফোন আছে এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোর অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোর অ্যাকাউন্ট সেন্টারের ওপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিলিট করার আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন একটা আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে অ্যাকাউন্ট উনাসি ব্যান কন্ট্রলের উপরে ক্লিক করতে হবে এবার ডিঅ্যাক্টিভেশন ডিলিশন উপরে ক্লিক করতে হবে এবার নামের ওপরে ক্লিক করতে হবে নামের ওপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশান শো করছে তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে নিচের অপশান ডিলিট এখন সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর এবার একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার একদম নিচে আবার কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজেন্স করতে হবে একটা কারণ সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন লিক করতে চাইছেন আমি প্রথমটা চেক্ট করছি সিলেক্ট করার পর এবার একদম নিচে কন্টিনিউ এবার আবার কন্টিনিউ এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের দিশে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার এখানে দেখুন লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিট করার পর তিরিশ দিনের মধ্যে ফেসবুক এখন লগ ইন করা যাবে না যদি আপনি তিরিশ দিনের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ডিট হবে না এবার এখানে দেখুন একটা ব্লু কালার অপশন আছে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট এবার আপনাকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন